তো সকালবেলায় উঠে পড়েছি, আর উঠে পড়ে এই ছাতু খুঁজছিলাম, বাইশ বছর পর খুঁজে পেলাম এই দাদাকে। দাদার বাড়ি মন্ডলপাড়া। এবারে ডেলি নেবো ছাতু, তো আজকে পেয়ে গেছি। আর এখন দাদা কি করবে, ছাতুটা ভাঙিয়ে দেবে। তো চলো ভাঙিয়ে তারপরে দেখাচ্ছি।
কত করে? একশো কুড়ি টাকা, একশো কুড়ি।
তো বুড়া মার তখন কে কে খাবে সকালবেলা চলে আসো। তো ব্যাপারটা আছে কি, নিয়ে চলে এসে এখন আমার মা দেখবো। ও মা, এই এই যে এটা কি বলো দিন, কি বলো তো, কি এটা হচ্ছে সোলার ছাতু। এটা খেয়ে তোমার বডি বিল্ডার হয়ে যাবে, তুমি একদম এরকম স্ট্রং বডি হয়ে যাবে তোমার, ঠিক আছে? আমার শরীর ভালো না, আমার এই জায়গায় অনেক ব্যথা। আর আমি একটু পরে যাবো ডাক্তারের কাছে, রিপোর্ট করতে দেওয়া আছে, ডাক্তারও দেখাবো। আগের দিনের ওষুধ খেয়ে আমি ততটা খারাপ পাইনি, কিন্তু আমার ব্যাপক ব্যথা, আমি এরকম নিচেও হতে পারছি না। কিন্তু করার কিছু নেই, এবারে বাড়ির কাজ বাজ আমার তবু আস্তে আস্তে করতে হবে, করে আমি ডাক্তারের কাছে যাবো। আর আমার মা।